মাত্র দুইশো বিশ টাকায় থ্রি পিস, মাত্র দুইশো বিশ টাকায় থ্রি পিস। জমজমের অনেক ডিজাইন থাকে, আপনারা বেছে সর্বনিম্ন চারটা নিতে পারবেন। এটা কিন্তু পিওর স্টার জর্জেটের মধ্যে হবে এবং ফেব্রিক্সটা কিন্তু ইন্ডিয়ান হচ্ছে। এই ফেব্রিক্সটা হাতে ধরলে বুঝতে পারবেন আসলে ফেব্রিক্সটা কতটুকু ভালো মানের। এই চারটা মিলে একটা সেট, খুবই চমৎকার থাকছে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, ভ্যারাইটিস কালার, অনেক কালার ভেরিয়েশন পাবেন এই বাটিকগুলো। কিন্তু খুব সুন্দর বোরিং করে কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। কটন ফেব্রিক্সের মধ্যে প্লেইন এমব্রয়ডারি কাজে চাচ্ছেন তাদের জন্য এই থ্রি পিস চমৎকার মার্শাল প্রিমিয়াম কটন। দেখেন এটা হলো মুখার্জি। স্থায়ীভাবে ব্যবসা করতে হলে একটু ভালো মানের মালটা নেওয়াটাই শ্রেয়। আসসালামু আলাইকুম, বলছি bostraneer লায়ন টাওয়ার islampur থেকে, আমাদের থ্রি পিসের wholesale শোরুম। তো গতানুগতিকভাবে আমরা সাধারণত কম দামি থ্রি পিস দিয়ে শুরু করি, তো আজকে একটু কোয়ালিটিফুল থ্রি পিস দিয়ে শুরু করতেছি। আজকে প্রথমে দেখাচ্ছি স্টার জর্জেটের নতুন কিছু ডিজাইন অ্যাভেলেবেল আসছে। রেটটা বলে দিচ্ছি। এটা কিন্তু পিওর স্টার জর্জেটের মধ্যে হবে এবং ফেব্রিক্সটা কিন্তু ইন্ডিয়ান হচ্ছে এবং প্রতিটা কিন্তু খুব সুন্দর বোরিং করা থাকবে, প্রতিটা বোরিং করা থাকবে এবং স্লিভ স্লিভেও কাজ করা পাবেন আপনার, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাবেন, প্যানেলটা কাটওয়ার্ক করা পাচ্ছেন। আর প্রতিটা থ্রি পিসের প্যান্টেও আপনারা কাজ পাবেন। আর ওড়নার কথা আসলে কি বলবো, ওড়নাগুলো প্রত্যেকটা খুবই সুন্দর গর্জিয়াস থাকবে। ওড়নাটা দুই পাশে কাটওয়ার্ক, হেভি কাটওয়ার্ক করা থাকবে এবং কাজ করা থাকবে খুব সুন্দর। রেট একেবারে রিজনেবল, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা রেট থাকছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হলো জিমিচুর উপরে। আর জিমিচু ফেব্রিক্সগুলো নতুন আসছে একবারে, এগুলো ইন্ডিয়ান ফেব্রিক্স, দেশে শুধু কাজ হয়েছে এমব্রয়ডারি থ্রি পিসগুলো। আর ডিজাইন দেখাচ্ছি, প্রতিটা চারটা করে কালার অ্যাভেলেবেল থাকবে। আমি স্যাম্পল হিসেবে একটা দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই ইউনিক। আর ফেব্রিক্সটা হবে জিমিচু, আপনারা সবসময় মনে রাখবেন এটা ফেব্রিক্সটা জিমিচু এবং এগুলো খুবই ইউনিক, খুবই আনকমন। প্যান্টের কাপড়ে কাজ পাবেন। আর ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা খুবই সুন্দর থাকছে, খুবই সুন্দর কাটওয়ার্ক করা পাবেন প্রতিটা ডিজাইনে। এটা রেট থাকছে তেরোশো টাকা। আমি একটু আজকে হাই থেকে যাচ্ছি, সবাই কম দামি মাল দেখেন, অনেকে স্কিপ করে যান, সবার চয়েস থাকে তো কম দামিগুলো না, অনেকে একটু ভালো কোয়ালিটিফুল থ্রি পিসও সেল করতে চান। তো এখন একটু কম দামি প্রাইসেরও আছে, তো এটা দেখিয়ে দিচ্ছি। এটা রেটটা একেবারে রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কটন, এসি কটন বডির উপরে হবে, পুরো বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, স্লিভ কিন্তু প্রতিটার সাথে অ্যাটাচ করা আছে। আর প্যান্টের কাপড়টা আপনি পাকা আড়াই গজ পাবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, পাঁচ হাত নামাজি ওড়না পাবেন এবং গর্জিয়াস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে প্রতিটা। আর এগুলো প্রতিটা চারটা করে কালার আছে, আমি স্যাম্পল স্বরূপ একটা করে দেখাচ্ছি, বাকিগুলো কেউ দেখতে চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন অথবা ভিডিওগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখেন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই চমৎকার, খুবই সুন্দর ডিজাইনটা। এই যে পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। দেখেন ওড়নাগুলো খুবই বিশাল থাকবে এবং ওড়না কিন্তু পাশে এবং দুই দিক থেকে অনেক বড় হবে। রেট থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মার্শাল লাক্সারি কটন, মার্শালের লাক্সারি কটন, এটা একটু প্রিমিয়াম সেগমেন্টের একটা থ্রি পিস। যারা পাকিস্তানি কপি চাচ্ছেন, রেপ্লিকা, যে দেশীয় ভালো মানের কিছু সেল করতে চাচ্ছেন দোকানের গুডউইলের জন্য, তারা এই ধরনের প্রোডাক্টগুলো সেল করতে পারেন। দেখেন ফ্রি সাইজ থাকবে এবং স্লিভের কাপড়টা নিচে আপনি এক্সট্রা পাবেন। আর এটা কিন্তু খুব সুন্দর বোরিং করে কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটা যে কোনো স্বাস্থ্যবান মানুষের হয়ে যাবে। আর স্যালোয়ারটা কিন্তু আড়াই গজ পাবেন, ওড়নাটা খুব বড়, পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। দেখেন এই যে বড় পাঁচ হাত নামাজি ওড়না পাবেন, দুই পাশে আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন বোরিং করা, প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম ভাবে খুব সুন্দরভাবে বোরিং করা আছে। ঠিক আছে, ডিজাইনটা দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি স্যাম্পল স্বরূপ। প্রতিটাই কিন্তু one by one poly catalogue পাবেন আপনাদের। খুব সুন্দর একটু দেখতে স্টাইলিশ, ভালো রেট নিয়ে এগুলো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে ডিজাইনগুলো দেখাচ্ছি, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই চমৎকার মার্শাল প্রিমিয়াম কটন। দেখেন ডিজিটাল প্রিন্ট, পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকে। আর স্যালোয়ারগুলো তো আর কিছু বলার নেই। আর আমাদের শপের সহজ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের সহজ লোকেশনটা হলো islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান। দোকানের নাম bostraneer, সাতাইশ আঠাশ নম্বর দোকান। এছাড়া আপনাদের ডিসক্রিপশন বক্সে ডিটেলস থাকবে, আপনারা চাইলে দেখেও আসতে পারবেন। আর এখন যেটা দেখাচ্ছি সবারই পছন্দের মোটামুটি শীর্ষে বিবেক সিকোয়েন্স। এটা কিন্তু এমন একটা ফ্যাব্রিক্স, এটা ষাট আশি সুতায় করা, ফ্রন্ট পার্টে সিকোয়েন্সের কাজ, ব্যাক পার্টে এবং হাতাতেও সিকোয়েন্সের কাজ পাবেন আপনারা, হাতাতেও সিকোয়েন্সের কাজ পাবেন আপনারা। আর প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ করে পাবেন। এই যে ওড়নাটা বড় বড় পাঁচ হাত নামাজি ওড়না পাবেন, এই যে পাঁচ হাত নামাজি ওড়না পাবেন এবং আড়াই হাত পানার ওড়না পাবেন, পুরো বড় নামাজি ওড়না পাবেন, একেবারে উনিশশো পাবেন না বিশও পাবেন ইনশাল্লাহ, পুরোটাই পাঁচ হাত ওড়না পাবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক। দেখেন একটু যদি এখান থেকে দেখেন খুবই চমৎকার থাকছে ডিজাইনগুলো, pure digital print, semi digital বা থ্রি ডি না, পিওর ডিজিটাল প্রিন্টের পেয়ে যাচ্ছেন। পিওর ডিজিটাল প্রিন্টের, পিওর ডিজিটাল প্রিন্টের পেয়ে যাচ্ছেন। এগুলোর দাম থাকছে এক হাজার পঞ্চাশ টাকা। এখানে অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে এখান থেকে বেছে যে কয়েকটা কালার, মিনিমাম চারটা কালার নিতে পারবেন আপনারা wholesale রেটে। আর মসলিন জবা কটন, যারা পিওর কটন ফেব্রিক্স এর মধ্যে প্লেইন এমব্রয়ডারি কাজে চাচ্ছেন তাদের জন্য এই থ্রি পিসটা দেখেন, প্রতিটাই কিন্তু বিবেকের সিল থাকবে, যদিও এটা দেশি প্রোডাক্ট। আর এটা কিন্তু পিওর। দেখেন ফেব্রিক্সটা কাজের পরিমাণ এত নিখুঁত যে হাতে বাজবে না, একদম খুবই সুন্দর থাকছে। প্যান্টের কাপড়টা পুরোপুরি আড়াই গজ করে পাবেন। আর ওড়নাটা কিন্তু বড় থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর, পুরোটা ওড়নাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, পুরোটাই ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা থাকছে। আমি ডিজাইন দেখাচ্ছি, অনেকগুলো ডিজাইন থাকবে। এই যে আমার পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অনেক ডিজাইন আছে, এগুলো সবই কিন্তু মুসলিম জবা কটন, সবগুলোই মুসলিম জবা কটন। আর আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন কোন ডিজাইনটা খারাপ, একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
ঠিক আছে, ডিজাইনটা দেখেন, ওড়নাটা দেখাচ্ছি পাশাপাশি, খুবই চমৎকার থাকছে ওড়নাটা। দেখেন পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা দুর্দান্ত থাকছে। আর বিবেক আরি, দেখেন আরি থ্রি পিস। যারা একটু ভালো মানের আরি বেচতে চান, অনেকে সিকোয়েন্স পছন্দ করেন না কিন্তু আরিটা প্রয়োজন, তাদের জন্য এই থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো নিয়ে আমি কথা দিলাম, এই থ্রি পিসগুলো নিয়ে আপনারা বিশ্বস্ততার সাথে ব্যবসা করতে পারবেন এবং সুনামের সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ রঙের গ্যারান্টি শতভাগ থাকছে। এই যে দেখেন ষাট আশি ফেব্রিক্সের আড়াই হাত পানার বড় ওড়না। দেখেন পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে এবং বিবেকের সিলটা অবশ্যই পাচ্ছেন, বিবেকের সিলটা অবশ্যই থাকবে। এগুলো ইন্ডিয়ান বিবেক না, দেশি প্রোডাক্ট কিন্তু ভালো মানের। দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা। হাতে যেটা দেখছেন সেটা হলো একটা ইন্ডিয়ান প্রোডাক্টের মতো লাগে এবং খুবই গর্জিয়াস থাকছে। এটা হলো মুখার্জি, এটাকে বলি আমরা মুখার্জি। আর এটা কিন্তু পিওর পুরো বডিতে আর কি ডিজিটাল প্রিন্ট থাকবে এবং কাজ করা থাকছে। আর সাথে কিন্তু ফলস এবং সেলোয়ারের কাপড় আপনারা একসাথে পাচ্ছেন। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দুপাশেই কাটওয়ার্ক পাচ্ছেন, দুপাশে কাটওয়ার্ক করা পাচ্ছেন এবং হেভি প্যানেল থাকবে, খুব ভারী কাজ করা থাকবে, এটা খুবই ভারী কাজ করা থাকবে। রেটও একবার রিজনেবল। দেখেন মুখার্জির অনেক কালার ডিজাইন কিন্তু আছে আমার পেছনে, রেটও একবারে রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে মুখার্জি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, জমজম সুইস লোন তো অনেক ক্যাটাগরি হয়, মানে আজকাল তো সিল দিয়েই জমজম সুইস লোন, পাঁচশো টাকার দামে জমজম সুইস লোন, তিনশো টাকার মালও জমজম সুইস লোন। তো আমাদের তিন ক্যাটাগরি জমজম সুইস লোন হয়, তন্মধ্যে এটা সব থেকে একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির। এই জমজম সুইস লোনটা আমরা বিক্রি করতেছি আটশো টাকা, কিন্তু আটশো টাকা বিক্রি করলেও এই জমজমটা আপনারা এমন একটা ফিল পাবেন যে এই জমজমটা wholesale এ দেখা যায় আরো পঞ্চাশ একশো টাকা অনেকে বিক্রি বেশি বিক্রি করে, কিন্তু এই জমজমটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। তো বাজারে বিভিন্ন জমজমের ভিড়ে আপনারা এই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির জমজমটা নিতে পারছেন আমাদের মাত্র আটশো টাকা রেটে। দেখেন ডিজাইন কিন্তু অনেক ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক জমজমের ডিজাইনগুলো। আর এগুলো সেলর কিন্তু প্রত্যেকটা রিপেয়ার করা সেলর পাচ্ছেন। দেখেন এগুলো কেন একটু এ গ্রেড ভালো মানে বলি, প্রত্যেকটা কিন্তু রিপেয়ার করা সেলর পাবেন আপনারা। আর সাধারণত যারা কম দামে জমজমগুলো বিক্রি করে এগুলো একেবারে সস্তা কোয়ালিটির ফেব্রিক্স দিয়ে বানানো হয় এবং সেলোয়ারগুলো রিপেয়ার থাকে না। তো আমাদের কাছেও রিপেয়ার ছাড়া সালোয়ার আছে, তবে এই সালোয়ারগুলো যেটা এ গ্রেডের জমজম, এগুলো প্রত্যেকটা রিপেয়ার করা সালোয়ার পাবেন এবং রেট থাকছে আটশো টাকা। এই যে ইনশাল্লাহ এইসব প্রোডাক্ট নিয়ে আপনারা ভালোভাবে ব্যবসা করতে পারবেন এবং সুনামের সাথে করতে পারবেন। হুম, এই যে সালোয়ারগুলো প্রত্যেকটা রিপেয়ার করা সালোয়ার থাকবে। আর ওড়নাগুলো খুব সুন্দর থাকছে, দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশনটা খুবই সুন্দর থাকছে। এই ফেব্রিক্সটা এই ফেব্রিক্সটা হাতে ধরলে বুঝতে পারবেন আসলে ফেব্রিক্সটা কতটুকু ভালো মানের। ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম থাকবে, ফেব্রিক্সটা জমজমের তিনটা ভেরিয়েশন হয় আমাদের, সিলের জমজম অনেক আছে আমাদের, কিন্তু তিনটা মূলত জমজমের তিনটা কোয়ালিটির হয়। এটা মাঝারি রেঞ্জে বি গ্রেডের জমজম সাতশো পঞ্চাশ টাকা করে সেল করছি। এগুলো বাজারে অনেকে আটশো সাড়ে আটশো টাকাও সেল করছে এ গ্রেড বলে, কিন্তু এগুলো খুবই ভালো মানের। দেখেন ফেব্রিক্স কোয়ালিটি যথেষ্ট ভালো, দাম যেটা যেমন দিবেন মানও ঠিক ততটাই ভালো হবে। এটা দাম অনুপাতে যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ। বাজারে যারা বেশি রেঞ্জে বিক্রি করে ওই তুলনায় এটা সাধারণত যথেষ্ট ভালো। দেখেন ওড়নাটা পুরোপুরি আড়াই হাত পানার বড় ওড়না হবে, পাঁচ হাত নামাজি ওড়না। রেট থাকছে সাতশো পঞ্চাশ টাকা। এই আরেকটা ডিজাইন দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুবই ইউনিক, ঠিক আছে। জমজমের অনেক ডিজাইন থাকে, আপনারা বেছে সর্বনিম্ন চারটা নিতে পারবেন। রেট থাকছে সাতশো পঞ্চাশ টাকা অনলি। স্যালোয়ারটা আপনি আড়াই গজ পাবেন। দেখেন পিওর ডিজিটাল প্রিন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন, এগুলো সেমি ডিজিটাল বা হাফ ডিজিটাল থ্রি প্রিন্ট এরকম না, এগুলো পিওর ডিজিটাল প্রিন্ট পাবেন। বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই চমৎকার থাকছে। আর এখন দেখাচ্ছি একটু সি গ্রেডের জমজম টাইপের, সুপার জমজম বলি আমরা এটাকে। হ্যাঁ, জমজম সুপার। দেখেন সাইজে কিন্তু অলমোস্ট সেম, কিন্তু ফেব্রিক্সের ডিফারেন্সের কারণে এক একটা এক এক রকম হয়, ঠিক আছে। প্যান্টের কাপড়টা থাকবে ফ্রি সাইজ, আর ওড়নাটা কিন্তু বড় থাকবে, বড় পাঁচ হাত নামাজি ওড়না। এই রেট থাকছে রিজনেবল মাত্র সাতশো টাকা। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো প্রতিটা চারটা করে কালার হয়, সেট বাই সেট নিতে হবে আপনাদের। ডিজাইন যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নেবেন এখান থেকেই। প্যান্টের কাপড়টা খুবই সুন্দর থাকছে, আর ওড়নাটা কিন্তু বেশ বড় হবে, ঠিক আছে। সুপার জমজমের কিন্তু অনেক কালার ডিজাইন আছে, এখান থেকে আপনার কালার ডিজাইন চাইলে বেছে নিতে পারবেন। সুপার জমজমের অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এই পর্যায়ে দেখাচ্ছি রাঙ্গুলি প্রিমিয়াম কটন। রাঙ্গুলিও বাজারে বিভিন্ন রেঞ্জের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যেগুলো দেখিয়েছি প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ সুপার কোয়ালিটি। বাজারে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট পাওয়া যায়, রাঙ্গুলি কম দামেও পাওয়া যায়। তো আজকে একজন বললেন যে রাঙ্গুলি নাকি পাঁচশো পঞ্চাশ টাকাও পাওয়া যায়। তো আমার বুঝে খাটে না আসলে রাঙ্গুলিটা পাঁচশো পঞ্চাশ টাকায় কেমন মানের নিয়েছে। তো যেটার দাম কম সেটা মানেও কম, এটা সবসময় মনে রাখতে হবে। তা আমাদের যে কোয়ালিটি একটু প্রিমিয়াম কোয়ালিটি, ব্যবসা করবেন যেহেতু, ব্যবসা তো বারবার করবেন না, একবারই করবেন, স্থায়ীভাবে করবেন। তো স্থায়ীভাবে ব্যবসা করতে হলে একটু ভালো মানের মালটা নেওয়াটাই শ্রেয়। তো এই ধরনের প্রোডাক্ট নিলে আসলে রঙের সাধারণত অভিযোগ থাকে না। হ্যাঁ, রঙের অভিযোগ ব্যতিক্রম বিচ্ছিন্ন ঘটনা দুই একটা ঘটতেই পারে, যে আছে না যে আপনি দশটা প্রোডাক্ট বিক্রি করেছেন, আপনার একটা প্রোডাক্টে আপনার অভিযোগ আসতেই পারে। সাধারণত রঙের গ্যারেন্টি আছে, আপনারা বারো মাস নিয়ে প্রোডাক্ট চাইলে বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন। মাঝখানে একটু বাটিকের কালেকশন দেখে, যেমন গরম এখন তুঙ্গে, তো বাটিকের চাহিদাও শীর্ষে। বাটিক আপনারা এরকম ভ্যারাইটিস কালার, অনেক কালার ভেরিয়েশন পাবেন এই বাটিকগুলোতে। বাটিকের মধ্যে সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি যে বাটিকটা সেটা হলো এই টাইপের বাটিকগুলো, আমরা এগুলো আরং বাটিক বলি। আর এটা হলো এই দেখেন স্লিভের কাপড়টাও প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর। আর হাতার কাপড়টাও আপনারা এক্সট্রা পাচ্ছেন। আর ওড়নাটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য, ওড়না হলো কোটা ওড়না থাকবে।
আর ওড়না কোটা ওড়না থাকবে, আর চতুর্দিকে পাইপিং করা থাকবে, আর খুব সুন্দর টার্সেল থাকবে, উডেন টার্সেল থাকছে। রেট থাকছে আটশো টাকা। তো যেটার যেমন দাম মানও তেমন। বাটিকের নিয়ে অনেকের ধারণা থাকে যে বাটিক মানে সবই হয়তো বা দুইশো বা তিনশো টাকা দাম। তো এগুলো প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। আশা করি আপনারা যখন একটা পরবেন বা একটা সেল করবেন, আপনার কাস্টমার স্থায়ী হবে দীর্ঘদিন যাবত এগুলো নিয়ে আপনাদের সাথে ব্যবসা করবে ইনশাআল্লাহ। আর এই দেখেন, এটা হাফ শেড করা থাকবে, স্যালোয়ারটাও প্রিন্টেড থাকবে, হাতার কাপড়টা খুব চমৎকার থাকছে, আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার থাকবে হাফ শেডের মধ্যে। এই দেখেন হাফ শেডের মধ্যে বডি এবং স্যালোয়ারের কম্বিনেশনটা দুর্দান্ত থাকছে। দুই পাশে উডেন টার্সেল থাকছে, প্রতিটা টার্সেল কিন্তু ইউনিক। দেখেন প্রতিটা টার্সেল ইউনিক, উডেন টার্সেল থাকবে। রেট থাকছে মাত্র আটশো টাকা। ঠিক একই কোয়ালিটির মধ্যে এগুলো আড়াই হাত পানার ওড়না থাকে, একই কোয়ালিটির মধ্যে একটু নর্মাল কোয়ালিটি যারা চায় সাতশো পঞ্চাশ টাকা রেটের এই বাটিটা ট্রাই করতে পারে। এগুলো আরগ মোম বলি আমরা, এটা রেট থাকছে সাতশো পঞ্চাশ টাকা। এগুলো প্রতিটার পাঁচটা করে কালার থাকে, আর এটা স্যালোয়ারটা থাকবে এক কালার, আর প্রতিটার কিন্তু পাঁচটা করে কালার থাকবে। আপনারা সেট ধরে নিতে হবে, প্রতিটা চারটা পাঁচটা করে, বাটিকে সাধারণত পাঁচটা করে কালার হয়, এভাবে সেট ধরে নিতে হবে। এটা প্লেন ওড়না থাকবে, মাঝখানে দুই কালার থাকবে শেড, আর খুব সুন্দর উডেন টার্সেল থাকবে। রেট থাকছে সাতশো পঞ্চাশ। চুনরি বাটিক, অরিজিনাল চুনরি বাটিক। এটা আমি আপনাদের বুঝাচ্ছি যে অরিজিনাল চুনরি বাটিকটা কিরকম হয়। দেখেন এই পাশটা অনেক পরিষ্কার থাকছে, দেখেন, আর ব্যাক সাইডটা এই দেখেন, আমি এই সাইডটাই দেখালাম যেটা, এই দেখেন একবারে ম্যানুয়ালি একটা একটা করে হাতে করা হয়েছে, পুরোপুরি অরিজিনাল চুনরি বাটিক। রেট শুনলে খুবই রিজনেবল রেট। এটা স্লিভেও, এই প্যান্টের কাপড়ও কিন্তু বাটিক করা থাকবে, চুনরি করা থাকবে। স্লিভের কাপড়টা বাটিকে যথারীতি এক্সট্রা থাকে সবসময়। আর ওড়নাটা অনেক বড় থাকছে, আসলে ওড়নাটা আসলে খোলার কিছু নেই, অনেক বড় এটা খুললে, এবং এগুলো বাঁধা থাকে প্রত্যেকটা, খোলাটাও বেশ কষ্টদায়ক। এই যে প্রতিটা তো এরকম থাকবে। রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা ছয়টা কালার আছে, আপনারা চাইলে ছয়টা কালার থেকে ছয় পিস নিতে পারবেন। এই দেখেন কালার, প্রতিটা ডিজাইন কালার ইউনিক। চাইলে ছয়টা থেকে ছয়টা নিতে পারবেন, অথবা ছয়টা থেকে বেশি আপনারা যে কোনো চারটা নিতে পারবেন। অনলাইনে অর্ডার করতে পারবেন, এগুলো দেখে অনলাইনে অর্ডার করতে পারবেন। রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাটিকের মধ্যে যেটা সব থেকে বেশি চলে মিড রেঞ্জের মধ্যে আড়াই হাত পানার, সেটা হলো বেক্সি অর্গেন্ডি বাটিক। ঠিক আছে, এটা দেখেন শতাধিক কালার, অনেক কালার থাকবে এটার মধ্যে। শতাধিক কালার তো থাকে না, অনেক কালার থাকবে, মাল্টি কালার। আর স্যালোয়ারটা কিন্তু প্রিন্টেড থাকবে এবং আড়াই হাত পানার হবে এটা, স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাটা খুব বড়, বেশ বড় থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা সালোয়ার এবং বডির কম্বিনেশন থাকবে, খুবই সুন্দর। রেট থাকছে মাত্র পাঁচশো আশি টাকা। প্রতিটার পাঁচটা করে কালার থাকবে, আমি বলে দিচ্ছি আবারও, আপনাদের সেট বাই সেট নিতে হবে।
মেহরবানি করে কোনো খুচরা কাস্টমার আমাকে নক দিবেন না, বা খুচরা এক পিস দুই পিস নেওয়ার জন্য কেউ নক দিবেন না। যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাই শুধুমাত্র নক দিবেন। এই দেখেন এক কালার, আর হাতাটা এই হাতার কাপড় এক্সট্রা, এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু বড় থাকবে, ঠিক আছে। মোমবাটিক রেট থাকছে মাত্র চারশো আশি টাকা। তো যারা অনলাইনে নিতে চাচ্ছে তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, সুবিধা হবে। দেখেন স্ক্রিনশট এখান থেকেই দিয়ে নিতে পারেন, অনেক সহজ হবে, সুবিধা হবে। সালোয়ারটা প্রিন্টেড থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা, আর ওড়নাটা খুবই সুন্দর যথারীতি। হুম দেখেন পাঁচ হাত নামাজি ওড়না থাকছে, রেট রিজনেবল মাত্র চারশো আশি টাকা। তা আবার চলে আসি সেই আরং কটন ব্লক বা অনলাইন ব্লক যে যেটাই বলেন। তো কার কোন থ্রি পিসগুলো ভালো লাগছে আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন, কোনো মন্তব্য থাকলে সেটাও জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিয়মিত আমাদের আপডেট পেতে পারেন। আর এটা হলো স্ল্যাব কটনের উপরে একটা থ্রি পিস থাকবে, এগুলো স্ক্রিন প্রিন্টে কিন্তু গ্যারান্টি থাকবে, স্ক্রিন প্রিন্টে গ্যারান্টি থাকছে। সালোয়ারটা স্ল্যাব কটনের হবে, আড়াই গজ সালোয়ার পাবেন পুরোপুরি। আর ওড়নাটা কিন্তু বড় থাকবে, দেখেন এই ওড়না বড় থাকবে এবং ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাবেন। দেখেন ওড়নাতে সিকোয়েন্সের কাজ আছে, আর দুই পাশে কিন্তু টার্সেল করা থাকছে। রেট কিন্তু তুলনামূলকভাবে অনেক কম এখন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু বারো মাসি প্রোডাক্ট এবং ইউনিক প্রোডাক্ট। এই ইউনিক প্রোডাক্ট আশা করি আশেপাশে আপনার দশ দোকানের মধ্যে কোনো দোকানেই পাবেন না, দুই এক দোকানে থাকতে পারে। তো এগুলো একটু আনকমন প্রোডাক্ট নিয়ে বিক্রি করলে আপনাদের সুবিধা হবে। হুম ঠিক আছে, ডিজাইনগুলো অনেক সুন্দর থাকবে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই চমৎকার থাকছে ডিজাইন। আরং কটন ব্লক মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে। হাতে যেটা দেখছেন ইন্ডিয়ান অর্গানজা মাহেশ্বরী তোষর, যে যেটাই বলেন, খুবই ইউনিক টাইপের, অনেকটা মুখার্জি টাইপের। রেটও রিজনেবল, ফলসের কাপড় কিন্তু দেওয়া থাকবে একসাথে অ্যাটাচ করা, প্রতি বডিতে ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর এই যে ওড়নাটা কিন্তু পুরোপুরি পাশা থাকবে, ওড়নাতে সিম্পল সিকোয়েন্স থাকবে। রেট রিজনেবল, অনেক অনেকগুলো কালার ডিজাইন আছে, এই যে এখানে দেখছেন অনেকগুলো কালার ডিজাইন আছে, আপনারা বেছে যে কটা কালার পছন্দ নিতে পারবেন। ডিজাইন দেখাচ্ছি, আরো ডিজাইন দেখাচ্ছি, অনেক ডিজাইন, প্রত্যেকটাই ফলস থাকবে, প্রতিটাই ফলস এবং ইসের কাপড় এক্সট্রা থাকবে। আর ওড়নাটা কিন্তু বড় থাকবে, দেখেন ওড়নাগুলো পুরোপুরি বড়, পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। অনেকগুলো কালার ডিজাইন আছে যেগুলো থেকে বেছে নিতে পারবেন। হাতে যেটা দেখতে পাচ্ছেন অনেকটা শাড়ির মতো লাগে দেখতে, কিন্তু আসলে এটা শাড়ি না, এটা প্যাটেলস থ্রি পিস। তো এটা প্যাটেলসটা অনেকদিন স্টকে ছিল না, তো এখন আলহামদুলিল্লাহ স্টকে আছে। এটা এমন একটা থ্রি পিস যেটা বডি আর সালোয়ার দুইটাই প্রিন্ট করা, আপনাদের যে যেটা সুবিধা ওটা দিয়েই বডি বানাতে পারবে। সাইডে খুব সুন্দর পায়ের করা আছে, দেখেন সালোয়ারের কাপড়টাও কিন্তু খুবই সুন্দর থাকছে। আর সবথেকে বড় বৈশিষ্ট্য হলো এটার ওড়নাটা, ওড়নাটা থাকছে বডি এবং সালোয়ারের কম্বিনেশন একসাথে, খুবই চমৎকার, খুবই দুর্দান্ত। আর এই ডিজাইনটার চারটা কালার অ্যাভেলেবেল পাবেন। আর চারটা কালার বলতে কালার একটাই, চারটা ডিজাইন থাকবে, এই চারটা মিলে একটা সেট, খুবই চমৎকার থাকছে, খুবই চমৎকার, খুবই ইউনিক, রেটও রিজনেবল, মাত্র পাঁচশো আশি টাকা। আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি। তো এরকম করে আমাদের অনেক ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, তো আপনার যার যেটা পছন্দ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন সরাসরি আমাদের দোকানে, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। দেখেন ডিজাইন খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইনগুলো, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনগুলো, খুবই চমৎকার। রেট থাকছে পাঁচশো আশি টাকা। তো আমরা একটু ক্রমাগত নিচের দিকে যাচ্ছি। আড়ং বুটিক্স স্ক্রিন প্রিন্টের মধ্যে যারা একটু গ্যারান্টি সহকারে কিছু সেল করতে চান তার জন্য এই প্রোডাক্ট একটা আদর্শ প্রোডাক্ট হবে। আর এটা কিন্তু গলায় এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকছে। আর সালোয়ারের কাপড়টা ফ্রি সাইজ হবে, ওড়নাটাও খুব সুন্দর থাকছে। দেখেন ওড়নাটা খুবই সুন্দর, খুবই ইউনিক থাকছে। দেখেন বডি এবং ওড়নার কম্বিনেশন খুব সুন্দর থাকছে। এখানে অনেক কালার ডিজাইন আছে, আপনার যেভাবে সুবিধা বেছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, জটিলের কিছু নাই, আপনাদের সুবিধা মতো আপনারা নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি সেটা হলো জয়পুরি মামা কটন। কিছু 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 প্রোডাক্ট এরকম থাকে যেটা দ্বারা দোকানের গুডউইল অনেকটা ভালো হয়, তো তার মধ্যে জয়পুরি মামা কটন অন্যতম। পিওর কটনের মধ্যে সাইডে থাকবে খুব সুন্দর পায়ের করা, আর এটা কিন্তু প্যান্টের কাপড়টা কিন্তু খুব সুন্দর থাকবে, খুবই ভালো মানের প্যান্টের কাপড় থাকবে। আর কারণ বাজারে বিভিন্ন রেঞ্জে জয়পুরি পাওয়া যায়, সেগুলো কম দামি থাকে, চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ। তো এটা পাঁচশো চল্লিশ টাকার এটার একটা জয়পুরি, এটা মানের দিক থেকেও যথেষ্ট ভালো। আপনারা পুরোপুরি আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন, আপনারা চাইলে মেপে নিতে পারেন, ঠিক আছে। জয়পুরি তো নামে সবই জয়পুরি, আসলে জয়পুরি নামে সবই জয়পুরি, কিন্তু কাজে জয়পুরি কয়টা। তো এগুলো খুবই সুন্দর, খুবই ইউনিক টাইপের থাকছে। আর এই যে প্যান্টের কাপড়টা থাকবে এরকম এক কালার থাকবে। জয়পুরীর ওড়না ডিজাইন আসলে খুবই অতুলনীয় হয়, প্রতিটা চারটা করে কালার হয়, সেট বাই সেট নিতে হবে। আর বর্তমান সময়ে এই যে বোম্বে কালামকারী থ্রি পিসের জগতে এমন একটা থ্রি পিস যেটা শত শত মানুষের মন জয় করে একটা থ্রি পিস, সেটা হলো বোম্বে কালামকারী। আড়াই গজ সালোয়ার পাবেন, এগুলো অ্যাম্বিশনের, আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন। এই অ্যাম্বিশনের বোম্বে কালামকারীটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচশো ত্রিশ টাকায়। এগুলো পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না পাবেন এবং অবশ্যই কেনার আগে অ্যাম্বিশনের সিল দেখে নেবেন। তো বোম্বে কালামকারী আমাদের কাছে দুই কোয়ালিটির হয়, একটা হলো পাঁচশো ত্রিশের, আরেকটা হলো পাঁচশো টাকার কালামকারী। তো ক্রমান্বয়ে দুইটাই নিতে পারেন আপনারা, যার যেটা সুবিধা নিতে পারে। অনেকে দুইটা আইটেম মিলিয়ে নেয়।
তো এইটার মধ্যে জমজমের সিল দেওয়া থাকবে, যদিও এগুলো বোম্বে কালামকারী। দেখেন জমজম, অনেকে বলে না যে কম দামি জমজম চাই, আমি নেটে দেখি বা ভিডিওতে দেখি যে কম দামি জমজম আছে, আপনাদের কাছে জমজম এত দামি কেন? তো তাদের জন্য হলে এই প্রোডাক্টগুলো সবাই জমজম বলে বিক্রি করে। এটা রেট থাকছে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। তো যারা কম দামি জমজম চান তারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন, ঠিক আছে। যারা নামে জমজম চান, রেট থাকছে মাত্র পাঁচশো টাকা। দেখেন জমজমের অনেক ভেরিয়েশন আছে, আমি বলি যেমন তোমার হাতে যেটা পাচ্ছেন এটাও এক ধরনের জমজম, এটা মিনি জমজম বলতে পারেন অনেকটা, কিন্তু এটা মূলত গুল আহমেদ লোন। এটাও জমজমের সিল পাবেন আপনারা। এটাও free size body, free size salwar. দেখেন জমজমের সিল কিন্তু আছে। তবে আজকাল জমজম হলো অনেকটা পান্তা ভাতের মতো, সব জায়গায় আছে, ঠিক আছে। সব মালে এখন জমজমের সিল দেওয়া থাকে। ফ্রি সাইজ সালোয়ার পাবেন আর ফ্রি সাইজ ওড়না পাবেন, প্রতিটাই free size salwar, free size ওড়না পাবেন। এই যে রেটও রিজনেবল, মাত্র চারশো আশি টাকা। প্রতিটাই চারটা করে কালার অ্যাভেলেবেল পাবেন। তো আমি সময় স্বল্পতার কারণে একটা করে দেখালাম, নিচে আরো ডিজাইন কালার অনেক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন। আমাদের দোকানের সহজ লোকেশন হলো islampur লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, bostraneer। আর এই আরেকটা ডিজাইন যেটা হলো কারচুপি বুটিক্স। কারচুপি বুটিক্সের রেট প্রায় সত্তর টাকা ডিসকাউন্ট হয়েছে, মাত্র এখন তিনশো পঞ্চাশ টাকা। যারা একটু কম দামের মধ্যে কাজ করা থ্রি পিস চান, গলায় এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক করা থাকবে। একটু সামনে থেকে যদি দেখেন, গলা এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক থাকবে। আর সালোয়ারটা ফ্রি সাইজ, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর ওড়নাটা এ দেখেন কিন্তু বড় থাকছে একেবারে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর বড় থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে। রেটও রিজনেবল, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক ডিজাইন কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনার যেই কয়টা পছন্দ এখান থেকে বেছে নিতে পারবেন ইনশাআল্লাহ। কারচুপি বুটিক্স মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। এই যে বাটারফ্লাই ফেব্রিক্স কিন্তু অনেকে পছন্দ করেন খুব। এই যে এই ধরনের প্রোডাক্টগুলো সাদার মধ্যে হয়ে থাকে, খুব সুন্দর হয়। Screen print Banalata Jaipuri, screen প্রিন্টের গ্যারান্টি থাকবে, রেটও রিজনেবল, মাত্র তিনশো বিশ টাকায়। যারা একটু জয়পুরি থ্রি পিস চান কম দামি তাদের জন্য, কিন্তু মানে কিন্তু কম না, আড়াই গজ করে ওড়না পাবেন পুরো বড়টা, এবং চতুর্দিকে কিন্তু পিকুটিং করা থাকছে। তো আমাদের রেট কিন্তু দাম থেকে আসলে আমরা কম দামিতে যাচ্ছি, আমাদের কম দামি মাল তিনশো বিশ টাকাও আমাদের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে নিতে পারেন। এগুলো পাঁচটা করে কালার হয়, সেট বাই সেট নিতে হবে। আরেকটা প্রোডাক্ট যেটা হলো মাঝখানে, এটা হলো তিনশো বিশ টাকার, তিনশো তিরিশ টাকার আড়ংয়ের তাঁত, আড়ং তাঁত। এই প্রোডাক্টটাও নিতে পারেন, এই প্রোডাক্টটা খুব সুন্দর, একটু ব্যতিক্রম আছে এবং ফুল স্লিভ হবে এগুলো। স্যালোয়ারের কাপড়টাও প্রিন্টেড থাকবে আর ওড়নাটাও কিন্তু খুব সুন্দর থাকছে। দেখেন ওড়নাটা বড় থাকবে, পাঁচ হাত নামাজি ওড়না। এই দেখেন বড় ওড়না, একেবারে দুই পাশে টার্সেল থাকছে, ঠিক আছে। যে কোনো কিছু জানার জন্য আপনারা এই দোকানে আসলে দেখা যায় যে আপনাদের থ্রি পিস সংক্রান্ত বিষয় হোক বা গজ কাপড় সংক্রান্ত বিষয় হোক বা বেডশিট সংক্রান্ত বিষয় হোক, যে কোনো সহযোগিতা প্রয়োজন হয় ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যার যেটা সুবিধা ওইভাবে পরামর্শ দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের থ্রি পিস লাগবে, থ্রি পিসের ছাড়াও আপনার যদি অন্য কোনো পরামর্শ থাকে islampur এর ব্যাপারে সেটাও জানতে পারেন। এই দেখেন, এটা কিন্তু এই যে লাস্ট যেটা এখন হাতে দেখাচ্ছি, তেমন একটা থ্রি পিস, এটা যদিও সুতি না, মাইক্রো কাপড়ের মধ্যে, রেট অনেকটাই রিজনেবল। দেখেন রেট অনেকটাই রিজনেবল, মাত্র দুইশো বিশ টাকায় থ্রি পিস। দেখেন মাত্র দুইশো বিশ টাকায় থ্রি পিস। এই যে প্রায় স্যালোয়ারটাও প্রিন্টের কাপড় থাকবে, আর ওনাটাও কিন্তু বড় সাইজ থাকবে, কিন্তু ফ্যাব্রিক্স হবে মাইক্রো কাপড়ের। আরেকবার বলে দিচ্ছি, মাত্র দুইশো বিশ টাকায় থ্রি পিস, মাত্র দুইশো বিশ টাকায় থ্রি পিস। তো এই গেল আজকে ভিডিওতে। আমি আজকে দুইশো বিশ টাকা থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস দেখিয়েছি। তো এছাড়াও আমাদের দোকানে এখান থেকে যদি শুরু করেন, এইখান থেকে এই পর্যন্ত হাজার হাজার থ্রি পিসের কালেকশন আছে। আপনারা যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। একই দোকানে একই ছাদের নিচে আপনারা আলহামদুলিল্লাহ মোটামুটি সব ধরনের কালেকশন পাবেন। তো আমি বলি আপনারা আসেন, দেখেন, যেটা ভালো লাগে দশটা দেখে দুটো নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।